আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সিটির ভিতরে। এই যে আমরা ঢুকতেছি, আমার সামনে আছে মুরাদ ভাই, সাথে আছে আলমগীর ভাই অ্যান্ড আমি। আমরা সুপার শপের ভিতরে ঢুকতেছি, সামনে আছে মুরাদ ভাই এবং আমি আছি পিছনে। সামনে আলমগীর ভাই চলে গেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সুপার শপের ভিতরে সবজির স্টোর করে রাখা আছে। সিরিয়াল, ফল, ফ্রুট সব কিছুই পাওয়া যায়। এটা কি ফল নাম জানি না, যদিও অনেক সুন্দর দেখতে, দেখতে ভালো, খেতেও ভালো, সব দিক মিলিয়ে ভালোই মনে হচ্ছে, যদিও কখনো খাওয়া হয়নি। আর অন্যান্য ফল ফ্রুট যেগুলো আছে এগুলো ম্যাক্সিমাম খাওয়া হয়েছে। হচ্ছে বাঁধাকপি, আর নিচে ফল ফ্রুট সব কিছুই পাওয়া যায়। তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন, না যদিও না বলেই। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিগ ব্রাদার আলমগীর ভাই, সে সাথে আছে, ঘুরে ঘুরে দেখছে, আমিও দেখছি সবজির দামগুলা। বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, যেটা বাংলাদেশে মোটামুটি কমন। আর এই যে দেখছেন একদম এক একটা জিনিস এক এক রকমের সুন্দরভাবে গুছানো আছে। হচ্ছে ফরেনার মাল, যেগুলা আপনারা বাংলাদেশে খান বা বিদেশের মাটিতে আছে, বিদেশের মাটিতে খাইতে কোনো পারমিশন লাগে না, এগুলো খাওয়া যায়। বাস টাকা দেবেন, কিনবেন, খাবেন, এতটুকুই। এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। আর এই যে শাড়িতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফরেনার মাল। ভাই দুটি দেখতেছে আর হাসতেছে। হচ্ছে একদম সারিবদ্ধভাবে রাখা আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইজের, একদম সাজানো গোছানো। আপনি যা চাইবেন, যে কোনো ফরেনার মাল খাইতে চাইবেন সবই আছে। রেড ওয়াইন থেকে শুরু করে সবই পাওয়া যায়। আমি ভিডিও করছি এবং দেখছি, যদি এগুলো আমি খাই না, এগুলো আমাদের অপছন্দ, মুসলমানের জন্য হারাম। ভিডিও করতেছি, যারা বিভিন্ন ধর্মের আছে তারা দেখতে পারেন। এতে একটা অফার প্রাইস চলতেছে বর্তমানে, 20,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা এই দেশের, 20,000 টাকা বাংলা, 30,000 টাকা ইত্যাদি ইত্যাদি কিনলে ডিসকাউন্ট পাবেন। আর একটা ওদের প্রাইস বিভিন্ন ধরনের, 35 থেকে শুরু করে একদম 35,000 টাকা পর্যন্ত আছে এখানে, এর থেকেও বেশি দাম আছে। এগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। ভাই মনোযোগ দিয়ে দেখছে, আমিও ভিডিও করতেছি, তাদেরকে নিয়ে হাঁটতেছি, এদিক ওদিক ক্যামেরা ধরতেছি। যদিও দেখতে পাচ্ছেন ফরেনার অনেক সুন্দর জিনিস, কিন্তু এগুলো খাওয়া উচিত না, মুসলমানের জন্য একেবারে হারাম।
আর যারা যারা মুসলমানের ভিতরে ফরেনার মাল খায় তাদের কথা নাই বলি, যাই বাদ দিয়ে এসব কথা আমরা ঘুরে ঘুরে সব কিছুই আজকে দেখব এবং দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। হচ্ছে ব্রাশ, পেস্ট, সিরিয়াল সারিবদ্ধভাবে রাখা আছে। সেন্সোডাইন ব্রাশ এবং পেস্ট পাওয়া যায়, যেটা বাংলাদেশে ভালো মানের একটি ব্রাশ এবং পেস্ট, কোলগেট থেকে শুরু করে সবই পাওয়া যায়। এই যে আমি মনোযোগ দিকে দেখছি প্রাইসগুলা খুবই সুন্দরভাবে সাজানো আছে। বাংলাদেশে এভাবে সাজানো গুছানো নাই, যদিও খুবই কম বাংলাদেশে আছে, নাই বললে ভুল হবে। বিভিন্ন ধরনের মার্কেট যেগুলো ঢাকার দিকে রাজধানীর ভিতরে সুপার শপ, বড় বড় সুপার শপে পাওয়া যায়। বাচ্চাদের ব্রাশ এটা হচ্ছে, এই ধরছি সেন্সোডাইন ব্রাশ। ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগছে, যদিও না কিনলেও যে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা মূলত করা, তাছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। আবার পিছনে চলে আসলাম, ভাইরা আমাদের প্রাইস দেখতেছি মনোযোগ সহকারে, মনে হচ্ছে তারা কিনে নেবে, কিনেও নিতে পারে হয়তো যদি ভালো লাগে তাদের, যদিও আমার ভালো লাগতেছে না। এই হচ্ছে জুস আর এই সয়াবিন তেলের সিঁড়ি, সিরিয়াল আছে, সবগুলোই দেখা যাচ্ছে। এই সামনের দিকে যাব। এই যে পিচ্চিটা চলে গেল, এটা ধাক্কা মেরে চলে গেল, খুবই দুষ্ট। এটা বিদেশি মানুষের সাথে এরা একটু দুষ্টুমি করতে পছন্দ করে, খুবই হাসি ঠাট্টা করতে ভালো লাগে তাদের আমাদের সাথে। এছে বেবিদের জন্য, এটা আছে সাবান থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি সবগুলোই আছে। এখন যাব এই গলিতে, দেখি কি দেখা যায় এবং কি দেখাইতে পারি। এই যে অনেক ভাই ব্রাদার যারা আছে দেশের মাটিতে, এরা কিনতেছে, আমরাও কিনবো। এই যে পিচ্চিটা আবার ঘুরে ফিরে সামনেই পড়লো। এই পিচ্চি এক গলি থেকে ঘুরে আসলে ওই গলিতে যা দেখা হয়ে গেল। এই পিচ্চি ঘুরে ঘুরে ইচ্ছাকৃতভাবে সামনে পড়তেছে। বাঙালি মানুষদের খুবই পছন্দ করে এরা। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে দেবেন। সাপোর্ট চাই আপনাদের সবার।